আমার হলো গিন্নি মিসেস।
ওই ভাবি পালে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর আমরা সহযোগিতা করি।
ও আচ্ছা ভাবি, আপনারা তো মুরগি পালেন, এই মুরগি যে পালেন, এই মুরগিতে রোগ বালাই কেমন? আর এই মুরগিতে আপনার কোনো রোগ বালাই আসে?
সবাই বলে রোগ বালাই আছে, কিন্তু আমি তো দেখিনি।
একটু বয়সটা একটু দেন তাহলে।
আমার যতদিন মানে এইবার দিয়ে মনে হয় 5 বার হলো
এই পাঁচবার ধরে যে মুরগি পালছেন, আমরা আপনার কাছে জানতে চাই, এই মুরগিতে কোনো স্ট্রোক করে?
স্ট্রোক করে না। আমি ওই আপনার ওষুধ দিয়ে দেই তো, ওই যে হাইড্রোসল একটা ওষুধ আছে ওইটা দেই, তারপরে আর আপনার ইয়ে
হ্যাঁ হ্যাঁ,
স্ট্রোক করে না,
হয় না।
স্ট্রোক,
কিন্তু ওরা দৌড়াদৌড়ি করে উল্টে যায়, উল্টে গেলে তবে ওটা মারা যায়।
উল্টায় গেলে পারে ওইটা হয়তো ইয়ে হয়, কিন্তু
ও
তাছাড়া এমনি স্ট্রোক আমরা পাই না।
তাছাড়া যে এমনি স্ট্রোক করার আমার ইয়েতে হয় নাই। তারপরে দেখা যায় যে আপনার এই যে সবাই বলে যে অসুস্থ হয় মুরগি, কিন্তু আমি কই আমার তো পালতেছি 4-5 বার হলো, ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ, ও এখন এই ফার্মেন্টেশনের মাধ্যমে মুরগিগুলো খুব ভালো আছে, তাই তো?
জি ভালো আছে। আমি তো প্রথমে একবার পালছিলাম আপনার ইয়েটা না খাওয়ানোর, মানে ইয়ে জুসটা না খাওয়ানোর আগে একবার পালছিলাম, তারপরে থেকে আপনার এই ভিডিও দেখি আমরা হচ্ছে এটা দিছি, জুসটা দিছি।
আগে এরকম হতো না? হ্যাঁ, পরে ওই আপনারা মিলেমিশে করতেছেন আর কি, আর কোনো রোগ বালাই হয় না, মুরগি স্ট্রোক করে না?
জি, জুসটা দেওয়ার পর আর ইয়ে হয় নাই, না হয় নাই, স্ট্রোকও তো করে নাই এখনো, এখনো করে নাই।
ও এখনো করে নাই। মুরগি তো 3 কেজি, কতটুকু হবে ওজন?
আপনার 3 কেজি 300 গ্রাম 400 গ্রাম, মানে যেগুলো বড় সেগুলো
সবচেয়ে বড়
সবচেয়ে বড়গুলো 3 কেজি 300 গ্রাম 400 গ্রাম।
সবচেয়ে বড় 300 গ্রাম প্লাস 400 গ্রাম।
আচ্ছা, খাবার খাইছে কতটুকু?
ওই
60 বস্তা কিন্তু হয় নাই,
খাবার কতটুকু খাইছে?
60
58 বস্তা,
58 বস্তা। মুরগি কতগুলো?
830টা,
830।
830 পিস বর্তমানে আছে।
জি বর্তমানে আছে।
830 পিস খাবার খাইছে 58 বস্তা।
আপনার 60 বস্তা আনছিলাম, কিন্তু 2 বস্তা এখনো আছে, হয় নাই।
তাতে 58 বস্তা যদি খাবার খায়, মোবাইলটা একটু দেন তো আমরা ওইটা।
তো ছোটবেলার থেকে 15-20 পিস গেছে এরকম।
হ্যাঁ, 10 পিস।
29 3 কেজি হবে,
তাহলে মুরগি কতগুলা?
820টা ধরেন।
820টা।
820টা ধরেন, হ্যাঁ বেশিও হতে পারে কমও হতে পারে।
820টা আপনার 820টা।
বাঘ হলো ওই 57,
আপনার মুরগির গড় ওজন কত?
29 প্লাস
29 3ও হতে পারে,
3 কেজি হইতে পারে কিনা?
3 কেজি হইতে পারে
3 কেজি হতে পারে,
আচ্ছা আপনি,
এরকম।
মানে 3টা হয় 9 কেজি, 3টা 9 কেজি
হ্যাঁ, আপনার আইডিয়া নাই? হ্যাঁ, তিনটে হয় 9 কেজি।
আপনি ভিডিও দেখালাম না 3টা
হয়, হ্যাঁ
ও আচ্ছা,
9 কেজি,
3টা 9 কেজি হয়।
আমরা মাইপে দেখবো, তারপর আমাদের খামারিদের দেখাবো।
হ্যাঁ দেখেন সমস্যা নেই।
আপনার 3 কেজি করে ধরলাম, জান আপনাদের কথাই ধরলাম ইন্টু।
আপনি আরো 100 গ্রাম কম ধরেন হিসাবটা, আমরা এই 2900 করে ধরুন
আচ্ছা আচ্ছা, আমরা 2900, 2.9 ইন্টু 820, অর্থাৎ 2378 কেজি।
কিন্তু বেশিরভাগ ছোট মুরগি কমই আছে, বেশিরভাগই বড় মুরগি।
2378 কেজি মাংস আপনার খাবার খাইছে
মাংস।
57 58 বস্তা, 57 58 বস্তা,
58 বস্তা, 58 বস্তা।
60 বস্তা আনছি, 2 বস্তা এখনো আছে।
58 বস্তা,
আচ্ছা, এফসিআর 41 কেজি, আমি কিন্তু 2900 করে ধরছি, 2900 করে ধরলে 41 কেজি। আর যদি 3 কেজি করে ধরি, 3 ইন্টু আপনার 820, তাতে 2460 কেজি, আপনার 58 বস্তা 42 কেজি,
20, 820, 41 কেজি ধরেন, 41 42 কেজি।
41 42। আচ্ছা, 42 কেজি। খাবার কি কোম্পানির ফিড?
71 আলাল গুঁড়ো,
হ্যাঁ,
আলাল আলাল কোম্পানি।
আলাল আলাল 71।
ও আলাল।
আমি ওই নারিশ খাওয়াই না, এটার ইটা ভালো বর্তমানে।
জি, 71। নারিশ প্রথমবার খাওয়াইছিলাম, নারিশে আমি অতই পাইনি, এখন এটা
নারিশে ইয়ে হয় না,
আচ্ছা, এখন এই ফিড
খাওয়ানোর
রোদ হয় না।
58 বস্তা ফিড আপনাদের কত করে নিছে?
3325 টাকা
আমরা তো বাকিতে নেই,
3325 টাকা
বাকিতে।
বাকিতে নেই তো।
বাকিতে, 3325 নগদ নিতে তো নিলেই তো ভালো।
হ্যাঁ, নগদ নিলে একটু কম হয়,
আচ্ছা, এটা 58 ইন্টু 58।
নিলে ভালো, দোয়া করেন সামনে যেন নিতে পারি।
আচ্ছা, বাচ্চা কেনা কত?
বাচ্চা হলো 52 টাকা করে,
এবার একটু দাম বেশি
52 টাকা করে,
43,200 টাকা।
43,000, 43,200। এরপর আপনার ইয়া তুষ খরচ আছে না,
তো এবার কম হয়েছে, মানে
পুশ করে ধরেন যে
কত টাকা?
আগের বার ছিল তো
হাজার তিনেক টাকা, 3,000 টাকার মতো লাগে।
3,000।
3000 ওই রকমই, 3000 কমই হয়েছে এবার।
কারেন্ট বিল 3,000।
কারেন্ট বিল ওই রকমই 3,000।
কত কারেন্ট বিল কমই লাগছে,
আমার আবার ইয়ে আছে তো, শিল্প লাইন আছে, 2-3টা মিটারের ইয়ে লাইন তো।
2,41,000 টাকা। আর কি খরচ? ওষুধ খরচ, ওষুধ খরচ,
আর মেডিসিন খরচ, ওষুধ খরচ আছে 10,000 টাকা, 11,000 টাকা আছে,
হ্যাঁ 11,000 টাকা।
অত কি লাগছে এবার?
11,000 লাখ।
হ্যাঁ, লাগছে।
ওই একটা ঠান্ডার ডোজ করছিলাম তো, এটা
ঠান্ডা রোজ করা লাগে?
ঠান্ডা তো আমি করি, আমি ভ্যাকসিন দুধে দিই তো, একটা 21
ও, আপনি
দুইটা
দিনে একটা ঠান্ডার ডোজ
ওষুধ
ভ্যাকসিন দিই আমরা,
করে।
বাদ দেন না কোনোটা?
না, আমি সবগুলি করি।
অনেকে 3টা ভ্যাকসিন দেয়, আমরা 2টা দিই।
আমি তো একটা ভ্যাকসিনও দিই না।
দেন না,
আসসালামু আলাইকুম।
না।
আমরাও দিব না এখন থেকে,
আচ্ছা, আপনাদের এই 2,52,000 টাকা খরচ গেছে, 2,52,760 টাকা ওষুধ খরচ।
হ্যাঁ, এরকম একটা খরচ সব মিলে।
আচ্ছা, আপনি এই মুরগি 830 পিস, 2400 কেজি, 2460 কেজি মাংস আপনি এখন বাজার বিক্রি করতেছেন কত করে?
আজকে 45, 145, দাম কম।
দাম কম আছে।
145, 3,56,000। 3,56,000 থেকে কত জন হিসাব করলাম আমরা? আচ্ছা, আপনার
3,56,700 টাকা হলো মুরগির বিক্রি।
বিক্রি রেট বা খাবার
খাবার ধরেন হলো 58 গুণ হলো 3325 টাকা,
1,92,000 মাইনাস দেন,
মাইনাস হলো 1,92,850,
92,000, 850। আপনার ওই বাচ্চা 43,000 টাকা।
850 মাইনাস হলো 43,200 টাকা,
তারপর আপনার ইয়ার বাচ্চা ইয়া দেন
মাইনাস আছে হলো 11,000 টাকা হলো ওষুধ,
ওষুধ খরচ, তারপর আপনার ইয়া খরচ 6,000 টাকা পানি আর তোরস।
আর মাইনাস হলো 6,000 টাকা হলো তুষ কারেন্ট টারেন্ট দিয়ে।
হ্যাঁ, এই তো কত?
1,83,000 হয়,
হ্যাঁ
না, অত হবে কেন?
কই 1,03,000, <laughs> 1,03,650।
1,03,000।
আচ্ছা হ্যাঁ, মুরগিটা পাল্টাছে বর্তমানে 5 ব্যাচ 6 ব্যাচ ধরে মুরগি পালে।
এদিন ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
এই মুরগিতে তো আর বর্তমানে কোনো লস টস হয় না,
আমাদের ৫ বার যে মুরগি পালছি, একবারও আপাতত আল্লাহ দয়ায় লস হয়নি।
লস হয় না।
হয়নি।
এর আগে পরে মুরগি যে পালছেন তাতে কি লস হয়েছিল?
সোনালি খাওয়াই, সোনালি খালি একটা বলে
সোনালি একবার মানে লস বলতে
এরা না না, এই ফার্মেন্টেশনের আগে যে মুরগি পালছেন
লসও হয়েছিল না, মানে সমান সমান আর কি, মানে কোনো লাভ পাইনি আর কি।
সমান সমান না, এই যে 80,000, 1 লাখ টাকা,
না, না
না না, এরকম পাই নাই, এরকম পাই নাই,
1,02,000 টাকা, এইরকম লাভের অঙ্ক দেখেন না।
আমাদের সোনালি
না দেখি নাই।
আমি যে কথাগুলো বলতেছি না, অনেকে মনে করবে যে আপনাদের
আপনাদের ইয়েটা যখন খাওয়াইছি তখনই।
এটা মানে
মনে হয় টাকা খাওয়ায়
না না,
শিখাই দিয়ে না।
ঘুষ টুস খাওয়ায় মনে হয় বলছি। আমার বাড়ি
আপনাদের
আমাদের
সাভারে, আপনার বাড়ি কোথায়? এই পাবনার কাছাকাছি,
আপনার
জি জি, পাবনা
সিরাজগঞ্জ, কোন জায়গা?
সিরাজগঞ্জ সাদাতপুর থানা, নরিনা গ্রাম,
শাহজাদপুর।
শাহজাদপুর থানা, নরিনা গ্রাম।
নরিনা গ্রাম।
এইখানে এসে আমি আপনাদের এই মুরগিগুলো দেখার জন্য আইছি যে কথাটা আসলে কি সত্য না বাস্তব না মিথ্যা কথা।
ঠিক কিনা আসলে ঠিক কিনা? হ্যাঁ ঠিক।
অনেকে মনে করবে যে এটা ভুয়া তথ্য।
আমাদের ওই দ্বিতীয় সেটে সোনালি তুলছিলাম, ওই সময় আমাদের 19,000 টাকা।
আচ্ছা, পানি ফার্মেন্টেশনটা সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত দেন?
আমি দিতাম রাত্রিবেলা দিতাম, রাত্রে খাওয়াইতো।
হ্যাঁ, এই ইয়েটা পড়ে গেছে,
এই যে আছে আছে
না, আমারটা আছে।
ও যাক, ইয়েটা পড়ে গেছে, হ্যাঁ ও পড়ে গেছিল এটা তুলাটা। আচ্ছা যাক, এখন আপনার
আমরা দুপুরবেলা দিতাম পানি ফানি।
এই পানি ফার্মেন্টেশনটা মূলত কয়টা থেকে কয়টা পর্যন্ত চালান?
না, রাত্রে যদি ৯টার সময় দেয়, দেখা যায় যে সকাল সকাল পর্যন্ত চলে।
ও মানে সকাল সকাল থেকে রাত 9টা?
২৫টা ঢোপ আছে। না, সকাল রাত্রে যদি ৯টায় দেই সকাল ভোর পর্যন্ত চলে।
ও রাত্রেবেলা দেন?
রাত্রেবেলায় দিই।
তা রাত্রেবেলা পানি
আর তার আগে দিতাম সকালবেলা, সকালবেলা দিলে দুপুরবেলায় শেষ হয়ে যেত।
সকালবেলা যখন দিই 10টার দিকে দিই,
হ্যাঁ,
১০টার দিকে দিলে
ভোরের যে সাদা পানিটা দিই, তাতে ওই যে লিকুইড থাকে।
তা রাত্রেবেলা পানি ফার্মেন্টেশন কেন দেন?
আর
রাত্রেবেলা তো মুরগির যদি ঠান্ডা লাগে,
ঠান্ডাতে এখনো লাগেনি, <laughs> লাগেনি এ পর্যন্ত।
ঠান্ডা তো আমার মুরগি তো ঠান্ডা লাগে না তো, আমি কিন্তু ঠান্ডা ফ্যানের নিচে কিচ্ছু নাই মুরগি, আমি সারা রাত খাই।
এবার তো একটুকু ঠান্ডা লাগে না।
এই রাত
আপনারা ওই ঠান্ডার ডোজ করছেন তাই না?
আমি ঠান্ডার ডোজ দিই।
জি জি, ঠান্ডা
আচ্ছা, এই যে ঠান্ডার ডোজ করেন এই জন্য।
ঠান্ডার ডোজটা আমি হলো ওই 21 দিনে আমি একটা ঠান্ডার ডোজ করি।
আর এই লিটারে তো মানে গ্যাস হয় না মানে সম্ভবত
এই যে ধানের এটা আমরা পরিষ্কার করে রেখে,
না, ওই বিক্রি করবো তো এই জন্য মানে ইয়া করিনি, পরিষ্কার করিনি।
না?
তাছাড়া
ও
তাছাড়া
আমি ধরেন যে ৩ দিন পর পর ৪ দিন পর পর করে দিই।
লিটার হলে গিয়ে মানে মুরগি বিক্রি করা পর্যন্ত কয়বার লিটারটা চেঞ্জ করেন?
লিটার চেঞ্জ করা হয়। ধরেন যে আমরা যখন মুরগি বড় হয় তখন আমরা 3 দিন পর পরই করে দিই, 3 দিন, কোনো দিন কোনোবার 4 দিন।
১৫ দিন পর একটু বেশি হয়, ৩ দিন ৪ দিন পর পরই করি। ৩ দিনই থাকে, ৪ দিন বেশি রাখি না।
কিন্তু এই লিটারটা আছে 5 দিন আছে বিক্রি করে।
এটা বিক্রি করে দেবো তাই জন্য করবো।
আচ্ছা, তাহলে এখন মুরগিটা পালতেছে ভাবি মনে হয় মুরগিটা পালে, আর আপনি
হ্যাঁ হ্যাঁ,
উনি চাকরি করে।
হোমিওপ্যাথি হ্যাঁ চাকরি করে।
জি, চাকরি করে, চাকরির পাশাপাশি ব্যবসা আছে আমাদের।
তাহলে আপনি হয়েছেন এই মুরগি পালার উদ্যোক্তা, মেন উদ্যোক্তা হয়েছে আপনি, আর পাশাপাশি আপনারা উনি সহযোগিতা করে, এই তো?
জি জি, সব মানে বাসায় থাকে যখন তখন সবাই কাজ করে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আমার ছেলে আছে, বড় ছেলে, ছোট ছেলে।
ও ছেলে ছেলে কি করে?
ছেলে ঢাকাতে বিএসসি করতেছে, আপনার কম্পিউটারের
ও যাক আলহামদুলিল্লাহ। তা তো
ওই আপনার
উপর বিএসসি করতেছে। আর ছোট ছেলে হচ্ছে আপনার বগুড়া ক্যান্টনমেন্ট কলেজে চান্স পাইছে এবার, এসএসসি পরীক্ষা দিয়ে এবার চান্স পাইছে।
ও যা তাহলে ও ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইটা ছেলে।
দুইটা ছেলে, যাক আলহামদুলিল্লাহ ভালো।
জি, একটা ঢাকায় থাকে, একটা বগুড়ায় থাকে।
আচ্ছা আমরা তাহলে এখন সুপ্রিয় দর্শক আমরা তাহলে মুরগিটা দেখি কতটুকু আছে। বাইরে তো বললো যে এক একটা মুরগি 3 কেজি করে হবে, তা দেন একটু দেন।
বড়গুলা ধরো, এগুলা তো ছোট, এটা ছোট
ওইটা বলে এইটা বলে।
এটা বড়,
হ্যাঁ, এটা বড় না,
মুরগি, বড় এই পাশে আছে।
হ্যাঁ 3 কেজি 400।
3 কেজি 400।
আচ্ছা 3 কেজি 400 যদি হয় তাহলে গড় ওজন হলে গিয়ে আপনার কত আছে?
ওই তো এরকম দেখে ধরো, এরকম দেখে ধরো এদিক থেকে।
ওই 29।
আবার বেশি মুরগি কিন্তু এই ওজনের, মানে বেশিরভাগ মুরগি এই ওজন,
হ্যাঁ
বেশিরভাগই ধরেন যে
এই ওজনের মুরগি বেশি।
মুরগি তো শক্তিশালী আছে।
মুরগি আপনার বেশিরভাগই এই 300 গ্রাম 400 গ্রাম, মানে তিনের উপরে, তিনের উপরেই বেশি।
তিনের উপরে 2 কেজি দুইটা।
মানে অল্প কিছু মুরগি হলো ছোট ছিল।
6 কেজি 600,
আচ্ছা দেন দেই,
মিটার বড়টা আনতে
প্রায় প্রায় তিনটে মুরগিতে
আপনার
10 কেজি,
10 কেজি।
10 কেজি।
3 পিস মুরগিতে 10 কেজি।
জি,
অত ম্যাক্সিমাম মুরগি মনে ওই বেশিরভাগ মুরগি বড়।
বেশিরভাগই মুরগি বড় মুরগি। জি, মানে তিনের উপরে, তিনের উপরে।
হ্যাঁ
আর আড়াই হচ্ছে মানে যেটা ওই যে একেবারে
ওই মুরগি মুরগি যেটা মুরগি একবারে,
হ্যাঁ, মুরগি যেটা, হ্যাঁ
জি জি, সেটাই হচ্ছে আড়াই কেজি অথবা 700 800 এরকম।
যেটা একবারে মুরগি সেটা হচ্ছে 2.5 কেজি। আচ্ছা তাহলে আপনার 41-42 করে পালা আছে, মানে ইয়া প্রতি বস্তায় ওজন আছে 41-42। আচ্ছা 41-42 যদি থাকে তাতে আমরা দেখলাম যে
ওই পাশ থেকে তিনটা ধরে আনো, এই পাশ থেকে তিনটা
হ্যাঁ আরো বড় আছে এর চেয়ে।
আসছে। কতগুলো হয় বড়?
ওইটা কতটুকু হবে?
এই যে এটা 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 এটা
ওই যে পাক ফুলে রয়েছে, হ্যাঁ এটা কতটুকু হবে? আচ্ছা মুরগি এই দুইটা মুরগিতে 6 কেজি 200 গ্রাম। হ্যাঁ 6 কেজি 300 গ্রাম।
আরো ওইরকম দেখে ধরে নিয়ে আসো, ওরকম দেখে দেখে নিয়ে আসো, মানে ইয়া এরকম এরকম।
তো 6 কেজি 300 গ্রাম 2 পিস মুরগিতে। এই মুরগিতে তো আপনার মিটারে তো 5 পিস মুরগি দেওয়া যাবে না।
না, বড় মিটার আছে তো আমার, বড় মিটারে চার্জ দিছি, বড় মিটারে 10 পিস দিব।
ওই খাসা খাসা।
ব্যাপারীরা আসছে না? জি না, এই খাঁচার মধ্যেই হলো বড় মেশিনে দিব। ওই মিটারে মাপো এখন, ওই যে আইছে না লোকজন।
আচ্ছা আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, এই 5টা মুরগি দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই আর লাইনও নাই খাসা।
না আছে তো, আনো 10টা মুরগি দেখায় দাও, সমস্যা কি আছে তো,
মিটে নিয়ে আসবো।
আচ্ছা যাই হোক, এখন বর্তমানে আমরা যেভাবে
এখনই তো আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাপতাছি সেইভাবে তো 5টা মুরগি দেওয়া যাবে না এই মুরগিতে, তাহলে তো।
নিয়ে আসো, যাও নিয়ে আসো।